আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব জিমেল এবং পাসওয়ার্ড ছাড়াই আপনারা কিভাবে ফেসবুকটি লগ ইন করবেন। তো এই নিয়ে থাকবে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। আমি ফেসবুকটি ওপেন করে নিলাম। ফেসবুকটি ওপেন করার পর মেসেঞ্জারে ক্লিক করে এখান থেকে আমি একটি ফ্রেন্ডকে বাছাই করে নেব। সেজন্য দেখতে পাচ্ছেন এখানে ওমর ফারুক রয়েছে। এখান থেকে একটি ফ্রেন্ড বেছে নিলাম। বেছে নেওয়ার পরে তার প্রোফাইলের উপরে ক্লিক করব, তারপর প্রোফাইলটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন তার প্রোফাইল রয়েছে, এখানে জাস্ট একবার ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে। এই থ্রি ডট অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা এর যে ফেসবুক লিঙ্কটি রয়েছে এটা আপনি এখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করে নেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করার পর এখানে আপনারা লিখবেন www.facebook.com লিখে সার্চ করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা কিন্তু ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা কি করবেন, যে কপিটি নিয়েছেন সেই কপিটি এখানে জাস্ট পেস্ট করে দেবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন ফেসবুকে যে একটি নাম্বার রয়েছে, এই নাম্বারে এখানে ক্লিক করে এখান থেকে সম্পূর্ণভাবে এটা কেটে দেবেন, ঠিক আছে। কেটে দেওয়া হয়ে গেলে এখানে আপনারা সেই পাসওয়ার্ডটি দিতে হবে।
যার ফেসবুক আইডিটি লগ ইন করতে চাচ্ছেন তার ফেসবুক আইডিটির পাসওয়ার্ড অবশ্যই আপনাকে এখানে সংগ্রহ করে নিতে হবে। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়া হয়ে গেলে আপনি যখনই লগ ইনের ওপরে ক্লিক করে দেবেন, সাথে সাথে দেখতে পারবেন আপনার ফেসবুক আইডিটি কিন্তু লগ ইন হয়ে গেছে। এভাবে কিন্তু খুব সহজেই আপনারা জিমেল অ্যাকাউন্ট এবং নাম্বার ছাড়াই ফেসবুক আইডিটি আপনার ফোনে লগ ইন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।